বাংলাদেশে মুসলিম নারীদের ব্যক্তিগত নিরাপত্তা কি আজ বিপন্ন? আমরা কি খেয়াল রাখছি কখন আমাদের ঘরের বোনের তথ্য বা ব্যক্তিগত জীবন একটি চক্রের সহজ শিকার হয়ে উঠছে? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের তিনটি বিচ্ছিন্ন কিন্তু একই রকম ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরব। এই ঘটনাগুলো প্রমাণ করে কেবল রাস্তাঘাটে নয়, আপনার পরিচিত মুদি দোকান বা সাধারণ ফ্লেক্সিলোড সার্ভিস থেকেও গোপন নজরদারি শুরু হতে পারে। প্রথমত, হবিগঞ্জের চুনারুঘাটে একটি সাধারণ ফ্লেক্সিলোডের সূত্র ধরে কিভাবে এক হিন্দুত্ববাদী ফায়ার সার্ভিস কর্মী গোপনে আমাদের বোনের নম্বর সংগ্রহ করে ফোন করে, জিজ্ঞাসা করে ব্যক্তিগত ঠিকানা। এরপর গাজীপুরের নাউজার ফ্লাইওভারে দিনে দুপুরে একজন মুসলিম মেয়েকে জোরপূর্বক অপহরণ ও নির্যাতনের চেষ্টা, যেখানে পরিচয় গোপন করে এক হিন্দু যুবক নিজেকে মুসলিম পরিচয় দিয়ে ফাঁদ পেতেছিল। এবং সবচেয়ে মর্মান্তিক, গাজীপুরে ১৩ বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে অপহরণ, ধর্ষণ এবং জোরপূর্বক ধর্মান্তরিত করার গুরুতর অভিযোগ, যার পেছনে রয়েছে ২৭ বছর বয়সী এক হিন্দু যুবক। এই প্রতিটি ঘটনাই বিচ্ছিন্ন নয়, এগুলো একটি বৃহত্তর সামাজিক ও নিরাপত্তা সংকটের স্পষ্ট ইঙ্গিত। প্রশ্ন একটাই, এই নোংরা বাস্তবতা আর কতদিন চলবে? আপনারা দেখছেন Defend Our Sisters. চলুন শুরু করা যাক। হবিগঞ্জের চুনারুঘাটের জেপিএস কম্পিউটার ফ্লেক্সিলোড থেকে বোনদের নম্বরে হি'ন্দুত্ব'বাদীদের নজরদারি। হবিগঞ্জের চুনারুঘাটের দক্ষিণ বাসস্ট্যান্ডের পাশে জেপিএস কম্পিউটার একটা সাধারণ দোকান, কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছে আমাদের বোনদের ওপর গোপন নজরদারির ভয়াবহ একটা সত্য। তাহসিন নামের এক ভাই তার বোনের নম্বরে ফ্লেক্সিলোড করতে আসেন। কাজ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই সেই নম্বরে ফোন করে বসে সেই হিন্দু ব্যক্তি রামকৃষ্ণ দাস। সে ফায়ার সার্ভিসের কর্মী। ফোনে প্রথমেই তার প্রশ্ন, আপনি কেমন আছেন? আপনার বাসা কি চুনারুঘাট?
ছোট ভাই হচ্ছে কালকে ফ্লেক্সি দিছিল ওর একজন ফ্রেন্ডের নাম্বারে। ফ্লেক্সি দেওয়া মনে হয় সিঁড়ি ক্রস করে না, ও এসে জিজ্ঞেস করছে ভাই ফ্লেক্সি গেছে কিনা, বলছে উনি নিজে বলছে গেছে। তারপর ও বাসা চলে গেছে। তারপর উনি মনে হয় ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন আপনি কি চুনারুঘাটের কিনা, বা উনি কে, উনি একজন ছেলে আপনার নাম্বার ফ্লেক্সি দিয়ে গেছেন।
তখন যে কল দিচ্ছে সে কি হিন্দু?
না।
একজন অচেনা ব্যক্তি বোনের ব্যক্তিগত নম্বরে ফোন দিয়ে বাসার ঠিকানা জানতে চাইবে, এটা কোনোভাবেই সাধারণ বিষয় না। পরিবার বিষয়টি বুঝে সন্দেহ করে। তাহসিন ভাই দ্রুত দোকানে ফিরে যান, কিন্তু রামকৃষ্ণ তখন চলে গেছে। পরের দিন কয়েকজন মুসলিম ভাই দোকানে গেলে মালিক বাধ্য হয়ে রামকৃষ্ণকে ডাকে, কিন্তু সে একা আসে না, সাথে আনে হিন্দু ব্যবসায়ী মন্টি রায়কে, যেন চাপ কমানো যায়। জিজ্ঞাসাবাদে রামকৃষ্ণ বলে, ফ্লেক্সিলোড ঠিকমতো গেছে কিনা নিশ্চিত হতে কল দিয়েছি।
যদি ফ্লেক্সি না যায় ও আবার আসবো।
তাই না, আপনি আইসি পারেন, আমার জিজ্ঞেস আমার বাসা জিজ্ঞেস।
হ্যাঁ।
ভাই, তাই না ফোন দিয়া বাড়ি জিগাইবার তাই রাইট আছে? তা আপনার রাইট আছে নি? আপনার রাইট আছে নি? না, এটা এখন আপনার রাইট আছে নি?
রাইট রং, তুমি কথা বুঝো, সে তো জানে না যে কইটা হরাইতো
এটা তাই না জানা বিষয় না। আমি কইটা আবার আমি ওটা আমার পার্সোনাল ম্যাটার।
কে তো গেছে তো ভাই।
তাই না আমি গেছে না, তাই না ফোন দিয়ে জিগাইবা যে টাকা গেছে গেছে না। তাই না ফোন দিয়ে জিগাই সব কথা শেষ করে তাই না জিগাই তোমার বাড়ি তো শোনার তাই এটা রাইট টাইমে আসেনি। আপনি ওটা উত্তর দিন, ইরাইট টাইমে আসেনি ফোন দিয়ে টাকার কথা জিগাইছে ভাই, বালা কথা বাড়ি হই ইরাইট দিয়ে তাই না জিগাইবার তাই না রাইট আছে,
ভাই আমরা কথা উনি ফোন দিবে কিসের জন্য? টাকা গেলে ওর যাইবে, টাকা গেলে ওর যাইব।
কিন্তু তার এই মিথ্যা সাথে সাথেই ধরা পড়ে, কারণ তাহসিন ভাই দোকান থেকে আগেই নিশ্চিত হয়েছিলেন টাকা পৌঁছেছে। তাহলে সে কেন বোনের নম্বরে কল করল, কেন বাসার ঠিকানা জানতে চাইল, কোন উদ্দেশ্যে ব্যক্তিগত প্রশ্ন করল? কোনো জবাবই সে দিতে পারেনি। মন্টি রায় আমাদের ভিডিও করতে বাধা দিচ্ছিল।
সে অবশ্যই দিতে পারবে।
একজন ব্যবসায়িকের এটা তুমি এটা কিন্তু ঠিক কথা শোনো ভাই।
এখানে স্পষ্ট কিছু না কিছু আড়াল করতে চাচ্ছিল। এক পর্যায়ে চাপের মুখে রামকৃষ্ণ দোষ স্বীকার করে ক্ষমা চায়।
যেটা জিগাইছো।
এই ঘটনা প্রমাণ করে বিকাশ, নগদ বা ফ্লেক্সিলোড দোকানে মেয়েদের নম্বর পাওয়া মাত্রই কিছু অসাধু লোক যোগাযোগ করার চেষ্টা করে। এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আজকের বাংলাদেশে চলমান নোংরা বাস্তবতা। বোনের তথ্য কোনো দোকানদারের খেলনা নয়, সতর্ক থাকতেই হবে। গাজীপুর নাউজার ফ্লাইওভারে মুসলিম মেয়েকে জোরপূর্বক অপহরণের চেষ্টা। গত সোমবার রাত এক মুসলিম মেয়েকে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে সুমন দাস। মেয়েটির সাথে তার পরিচয় মাত্র এক সপ্তাহ। নিজের পরিচয় লুকিয়ে মুসলিম পরিচয় দেয়, ভুল তথ্য দেয় যে সে পুলিশ সদস্য। সেদিন মেয়েটি বাসে করে বাসায় ফিরছিল, সেখান থেকে জোর করে নামিয়ে নিজের বাইকে তুলে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে বাইক নিয়ে অন্যদিকে যেতে থাকে। মেয়েটি নেমে যেতে চাইলে সে রাস্তাতেই তাকে চড়, থাপ্পড়, লাথি মেরে নির্যাতন শুরু করে। সৌভাগ্যবশত একজন ব্লগার ঘটনা দেখে দাঁড়িয়ে যান। ছেলেটি তখন মেয়েটিকে নিজের স্ত্রী বলে দাবি করে, কিন্তু মেয়েটি সত্য প্রকাশ করে। পরবর্তীতে ব্লগার ভাই তাকে নিরাপদে বাসায় পৌঁছে দেন। ভাবুন, এই একজন মানুষ না থাকলে আজকে হয়তো খবর হতো হিন্দু ছেলের হাতে মুসলিম তরুণী ধর্ষণের শিকার।
আচ্ছা আচ্ছা,
দেখার পরে না ওই বলতেছে, আমি বলছি এটা কি, আমি তো চিনি।
হুম
বলে এটা ওর মানে ওই যে একসাথে চাকরি করছে না, এর বান্ধবী ধর্মের ভাই বানাইছে।
হুম, আচ্ছা,
পরে বলতেছে এটা হিন্দু। আমি তো ওরে ফোন দিয়ে পরে বলছি যে তুমি আমার সাথে এত বাটপারি করলা, তোমার ধর্ম, এরপরে এসে কইছি না। পরে আমাকে বলতেছে যে তোমাকে এগুলা কেডা কইছে?
মানে ওই লোক হিন্দু?
হ্যাঁ, এর ছবি আমি ওর ফোনে দেখছি, মেলায় ঘুরতে গেছে, হিন্দু বলছে সে।
হুম, ও মাই গড।
পুলিশ।
কে? হ্যাঁ, ও কি পুলিশের চাকরি করে আসলেই?
আপনি শিওর যে পুলিশের চাকরি করে? ঠিক আছে আপু, তাহলে যান। হ্যাঁ।
এখন সময় সুমন দাসকে শনাক্ত করে আইনের আওতায় আনা। গাজীপুরের ১৩ বছর বয়সী মাদ্রাসা ছাত্রীকে অপহরণ, ধর্ষণ এবং জোরপূর্বক ধর্মান্তরিত করার গুরুতর অভিযোগ। গাজীপুরের হোতাপাড়া কৈরইতুলি গ্রামে ১৩ বছর বয়সী মাদ্রাসা ছাত্রী সামিয়া আক্তার ৩ দিন ধরে নিখোঁজ। আর অপরাধী ২৭ বছর বিবাহিত হিন্দু যুবক জয়ন্ত দাস। দীর্ঘদিন ধরে সে সামিয়াকে ফাঁদে ফেলার চেষ্টা করছিল। মেয়েটি রাজি না হলে শুরু হয় প্রলোভন, হুমকি। শেষমেশ ৩০ নভেম্বর দুপুরে তাকে জোরপূর্বক অপহরণ করা হয়। বিশ্বস্তযোগ্য সূত্র বলছে, ওই মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং জোরপূর্বক ধর্মান্তরিতও করা হয়েছে।
আর এখানে একজন মুসলিম মেয়েকে উঠিয়ে নেওয়া হয়েছে, 3 দিন তার সন্ধান নেই। ইতিমধ্যেই আমরা জেনেছি ওই মেয়েকে, আমার বোনকে ধর্মান্তরিত করা হয়েছে, ইসলাম ধর্ম থেকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করা হয়েছে।
৩ দিন পেরিয়ে গেলেও কোনো সন্ধান নেই। প্রশ্ন, একটা ১৩ বছর বয়সী মাদ্রাসা ছাত্রীকে অপহরণ, ধর্ষণ, ধর্মান্তর এসব হওয়ার পরেও কি আমরা চুপ থাকব? এই নীরবতাই হিন্দুত্ববাদী চক্রকে আরও বেপরোয়া করে তুলছে। প্রিয় দর্শক, আমরা আজ যে তিনটি ঘটনা দেখলাম, চুনারুঘাটে নজরদারি, গাজীপুরে অপহরণের চেষ্টা আর কিশোরী মাদ্রাসা ছাত্রীর উপর অমানবিক নির্যাতন ও ধর্মান্তর, এগুলো কিন্তু তিনটি বিচ্ছিন্ন খবর নয়। এগুলো একটি মারাত্মক নিরাপত্তা সংকটের স্পষ্ট চিত্র। আমাদের বোনেদের ব্যক্তিগত তথ্য আজ আর ব্যক্তিগত নেই। সামান্য ফ্লেক্সিলোড বা অন্য কোনো লেনদেনের সূত্র ধরে তাদের নম্বর চলে যাচ্ছে হিন্দুত্ববাদী চক্রের হাতে। এই নীরব শিকারী চক্র সমাজকে ভিতর থেকে ক্ষয় করে চলেছে। আমরা যদি আজ এই ঘটনাগুলো দেখেও চুপ থাকি, তাহলে এই নীরবতাই অপরাধীদের সাহস যোগাবে। ১৩ বছরের সামিয়া আক্তারের মতো আর কোনো বোনকে যেন এমন ভয়াবহ পরিণতির শিকার না হতে হয়, সেই দায়িত্ব আমাদের সবার। এখন আমাদের করণীয় কি? ১. সতর্কতা ও সচেতনতা। ব্যক্তিগত নম্বর বা তথ্য লেনদেনের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। ২. প্রতিরোধ। নিজের এলাকা বা আশেপাশে এমন কোনো অস্বাভাবিক ঘটনা দেখলে তৎক্ষণাৎ প্রতিবাদ করুন এবং আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য করুন। ৩. প্রচার। এই সত্যগুলো যেন আড়াল না হয়ে যায়, সেজন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সময় এসেছে এই চক্রের মুখোশ খুলে দেওয়ার এবং প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য করার, কারণ আমাদের বোনেদের নিরাপত্তা এবং সম্মান কোনো দোকানদারের খেলনা হতে পারে না। জাগ্রত হন, সতর্ক থাকুন ও সোচ্চার হন।
This Chin is our, that Arab is our, this Hind is our, the world is our. এই চীন আমাদের, ওই আরব আমাদের, গোটা ভারত আমাদের, বিশ্ব আমাদের।